একজন সাইকেল আরোহী ঘন্টায় চার কিমি গতিবেগে গন্তব্যস্থলে পৌঁছাতে পাঁচ মিনিট দেরি হয় এবং ছয় কিমি গতিতে গেলে পাঁচ মিনিট আগে পৌঁছায়। তাহলে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য নির্ধারিত সময় কত, মানে অ্যাকচুয়াল সময়টা জানতে চেয়েছে। একজন স্টুডেন্ট এই প্রশ্নটা দিয়েছ, কনসেপ্ট যদি ঠিকঠাক জানা থাকে হার্ডলি পাঁচ সেকেন্ড সময় নেবে এই অঙ্কটা সলভ করার জন্য। প্রশ্নটা কি দিয়েছে একটু ভালোভাবে পড়ে দেখো। দুটো বেগ বলে দিয়েছে। প্রথমে কি বলছে, তুমি যদি ঘন্টায় চার কিমি গতিবেগে যাও তাহলে কত মিনিট লেট? পাঁচ মিনিট। আর ঘন্টায় ছয় কিমি গতিবেগে গেলে তুমি পাঁচ মিনিট আগে পৌঁছে যাচ্ছ। তাহলে অ্যাকচুয়াল সময়টা কত সেটা জানতে চেয়েছে। তাহলে প্রথম কাজ কি করবে, বেগের অনুপাত বার করবে। প্রথমে ফার্স্ট আর লাস্ট এইভাবে লিখলাম। প্রথমে বেগের অনুপাত কত ছিল? চার কিমি প্রতি ঘন্টা, আর দ্বিতীয়ত ছয় কিমি প্রতি ঘন্টা। তাহলে বেগের অনুপাত পেলে এখান থেকে সময়ের অনুপাতটা বার করতে হবে। বেগের সঙ্গে সময় হচ্ছে ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ এই যে অনুপাতটা দেখতে পাচ্ছ এটা উল্টে যাবে, ছয় is to চার হবে। কেন উল্টে যাবে? কারণ টোটাল যে ডিস্টান্স, সেই ডিস্টেন্সটা কিন্তু সমান। তুমি মনে করো যে একই দূরত্ব আছে, এবার স্পিডটা তুমি বাড়িয়ে দিয়েছো, তাহলে সময়টা বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই কম লাগবে। তাহলে দূরত্ব এক থাকলে বেগের সঙ্গে সময় হচ্ছে ব্যস্ত সম্পর্ক, এটা তোমরা নোট করে নিও। তাহলে দেখো সময়ের অনুপাত ছয় is to চার পেয়েছো, এটাকে তোমরা ভেঙেও লিখতে পারো, দুই দিয়ে কাটাকুটি করো, দুই তিনে ছয় আর দুই দুয়ে চার। এরপর দেখো সময়ের ডিফারেন্সটা কত, এক ইউনিট। প্রথমটার তার তিন ইউনিট সময় লাগছে, দ্বিতীয়টার তার দু মিনিট সময় লাগছে, তাহলে ডিফারেন্সটা কত হচ্ছে? এক ইউনিট। এবার তোমরা এই নাম্বার লাইনটা দেখো, টাইম ডিফারেন্সটা কীভাবে ক্যালকুলেট করবে সেটা দেখে নাও। আমি ধরে নিলাম মাঝখানের পয়েন্টটাতে অ্যাকচুয়াল টাইম টি লাগছে। প্রথমবার বুঝে নাও, দ্বিতীয়বার আর এইভাবে করার দরকার পড়বে না। প্রথমে কি হয়েছে, তুমি চার কিমি প্রতি ঘন্টায় গেছো, তাহলে চার কিমি পার আওয়ার। এর ফলে কি হয়েছে, তুমি পাঁচ মিনিট লেট করেছো, তাহলে পাঁচ মিনিট লিখলাম। এরপর কি হয়েছে, তুমি ছয় কিমি প্রতি ঘন্টাতে গেছো এবং তার ফলে কি হয়েছে, তুমি পাঁচ মিনিট আগিয়ে গেছো।
এবার তোমরা আমাকে বলো, প্রথমবার টি ওয়ান সময় দ্বিতীয়বার টি টু সময় যদি লাগে, এই টি ওয়ান এবং টি টু সময়ের মধ্যে ডিফারেন্সটা কত? দশ মিনিট। দেখেই তো বোঝা যাচ্ছে। তাহলে এই নিচে দেখো, এখানে যে এক ইউনিটটা বার হলো এর মান কত হচ্ছে তাহলে? দশ মিনিট। তাহলে তিন ইউনিটের মান কত হবে? তিন দশে তিরিশ মিনিট। এর মানে কি বোঝাচ্ছে? তুমি যে চার কিমি প্রতি ঘন্টা স্পিডে প্রথমবারে গিয়েছিলে তার টোটাল সময় কত? তিরিশ মিনিট লেগেছিল। এই তিরিশ মিনিট লাগার ফলে তুমি কত মিনিট লেট ছিলে? পাঁচ মিনিট। তাহলে অ্যাকচুয়াল সময় কত? বিয়োগ করে দাও, কত হবে? পঁচিশ মিনিট। দেখো আমি তিন ইউনিটের মান বার করলাম, তোমরা দুই ইউনিটের মানও বার করতে পারতে। একের ভ্যালু যদি দশ মিনিট হয়, দুইয়ের ভ্যালু কত হবে? কুড়ি মিনিট। তাহলে দ্বিতীয়বার যে ছয় কিমি প্রতি ঘন্টাতে গিয়েছো তোমার টোটাল টাইম কত লেগেছে? কুড়ি মিনিট। আর তুমি কত মিনিট আগে পৌঁছে গেছো? পাঁচ মিনিট আগে। তাহলে অ্যাকচুয়াল সময় কত হবে? এখানে কিন্তু পাঁচ যোগ করতে হবে, টোটাল কত হবে? পঁচিশ মিনিট। আশা করছি বুঝতে পারলে। তোমরা এই নাম্বার লাইনটা কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। একটা আগে এবং একটা পরে হয়েছে, তার মানে দুটোই যোগ করতে হবে। দুটো একই দিকে থাকলে কিন্তু বিয়োগ করতে হতো, এটা মনে রাখবে। দেখো অঙ্কটা আরও একবার বলছি। স্পিডের অনুপাত কি দেওয়া হয়েছে? চার is to ছয়। তাহলে টাইমের অনুপাত কত হবে? ছয় is to চার। আমি প্রথমে বললাম তোমরা না ভেঙেও করতে পারতে। টাইম ডিফারেন্সটা এখানে কত হচ্ছে দেখো, দুই ইউনিট। দুই ইউনিটের মান কত? দশ মিনিট। একবার পাঁচ মিনিট দেরি হয়েছে আর একবার পাঁচ মিনিট আগে পৌঁছেছো, তাহলে সময়ের পার্থক্য কত হলো? দশ মিনিট। দুই ইউনিটের ভ্যালু যদি দশ মিনিট হয়, ছয় ইউনিটের ভ্যালু কত হবে? এটা পাঁচ গুণ হচ্ছে, তাহলে এটাও পাঁচ গুণ হবে, ছয় পাঁচে তিরিশ মিনিট। তাহলে প্রথমবার যে গিয়েছো তোমার টোটাল সময় কত লেগেছে? তিরিশ মিনিট। আর তুমি পাঁচ মিনিট লেট করেছো, তাহলে পাঁচ মিনিট বাদ দাও, অ্যাকচুয়াল টাইম কত হবে? পঁচিশ মিনিট। এরপরে দেখো সিমিলার টাইপের একটা অঙ্ক, এটা তোমরা নিজেরা করো, কত অ্যান্সার আসছে কমেন্ট করে জানিও। Thank you.